মানুষ শখের মানুষকে হারিয়ে ফেললে আর কোনো কিছুর আশা দুনিয়াতে করে না মানুষ। আমার খারাপ সময় কোনো বন্ধু বান্ধব আমার পাশে ছিল না, এখন ভালো সময় আসতেছে, আস্তে আস্তে বন্ধু বান্ধবও আসতেছে। এখন কি ব্যবহার করা উচিত? ভাগ্যে নাই হতো, নইলে পাবার অনেক শখ ছিল তোমাকে মেরে জান। কাকে ভালোবাসবো? যাকে ভালোবাসতে যাই সে অনেক দূরে চলে যায়। পুরুষেরা সত্যি একটু ব্যয় হওয়া, পাগলের মতন ভালোবাসে, তারপরে ভালোবাসা পায় না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার অধিকার সবাই নাই। বুকের ভিতরে হাজারো কষ্ট, ইস যদি আমার জান একটু জানতো। না হয় যৌবনটা কোনো বড় লোকের ছেলেকে দিও, বৃদ্ধকালে এসো, সারা রাত একসাথে বসে গল্প করব। আমি একান্ত আমার, আমার কেউ নাই, আর আমিও কারো না। কখনো কেউ মাঝপথে ছেড়ে যায়, কখনো কেউ বিশ্বাস ভেঙে যায়। আমি তো সবাইকে বিশ্বাস করি, তবে কেন কাছের মানুষের বেমানি করে? ভীষণ ভয়ঙ্কর ছিল তার মায়া, সেটা আজও ছাড়াইতে পারলাম না মন থেকে। সে ছিল আমার পাশে সবসময়, কিন্তু আমার ছিল না, আমার পাশে থেকে অন্য কারো ছিল। আপনারা তো বুঝাইতে পারলাম না আমি যে আপনার যোগ্য না। ভালো থাকেন মেরে জান। তোমার মায়া পালায়া হাসিরা নিলা কায়রা। মেরে জান ভালো থেকো যেখানে থাকো, সব সময়ের জন্য দোয়া করি তোমার জন্য। সত্যিকারই ভালোবাসলে কষ্ট তোমাকে পেতে হবে, যতনে ভালোবাসো। এক পুরুষের আসক্ত হয় না মেয়েরা কখনো। তার যখন ইচ্ছা হয় তখন আমার সাথে কথা বলে, আর আমি পাগল তার অপেক্ষাতে বসে থাকি সে কখন কল দিবে। আমি তার কাছে এতটা গুরুত্বপূর্ণ না যতটা আমি ভাবছিলাম। মেরে জান সবসময় ভালো থাকো। এত বিনয় করে মানুষ কখনো ভিক্ষাও চায় না, আমি যতবার তোমাকে চেয়েছি। মেরে জান কেমন আছো? আমি এমন একজনকে ভালোবাসি, তার জীবন আমি থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। তুমি মানো আর না মানো, এমন করে তোমাকে কেউ ভালোবাসতে পারবো না। তুমি চিন্তা করিও না প্রিয়, হঠাৎ করে একদিন মরে যে তোমাকে মুক্ত করে দিব, আর কেউ ডিস্টার্ব করবে না তোমাকে। মেরে জান, আমি যদি মরে যাই তুমি আসবে আমাকে দেখতে? আমার কাছে তো তোমার খালি স্মৃতি আছে, ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো। মেরে জান, যখন তুমি কাউকে মন থেকে ভালোবাসবা তখন বুঝবা ব্যথাটা কোন জায়গায় লাগে। মেরে জান, মেরে জান, তোমাকে বুঝাইতে বুঝাইতে আজকে আমি ক্লান্ত। একটা বার যদি বুঝতা কতটা ভালোবাসছি তোমাকে। বিশ্বাস তো তাকে করা যায় যে বিশ্বাসের যোগ্য হয়। বিশ্বাস করবে কিভাবে যে বিশ্বাসের যোগ্যই নয়? তুমি চলে যায় ভালোই করছো, একটা জিনিস তো বুঝাইছো, মানুষকে পৃথিবী সমান ভালোবাসলো তাকে রাখা যায় না। ভাগ্যিস পৃথিবীতে আমার মা ছিল, নইলে আমার ভালোবাসার মতন কেউ ছিল না। জানি এটাই করবা, নতুন কেউরে পায়া আমারে ভুলে যাবা। জানি এটাই করবা, নতুন কেউরে পায়া আমারে ভুলে যাবা।